করেন? একদিনে কতগুলো করেন?
পারি না বাবা, এখন আর পারি না। আগে পারতাম, এখন পারি না।
আগে কতগুলো করতেন?
তাও তো 1500-1600 করে বানতাম, তখন মজুরি কম ছিল না।
হ্যাঁ।
1.5 টাকা 5 টাকা এরকম মজুরি ছিল।
হ্যাঁ,
তারপরে মজুরি বাড়ছে, ছেলেদেরও সংসারে অভাব অভিযোগ। তখনকার দিন তো ছিল আলাদা, এখন তো সেই দিন নাই।
না।
এখন বউরা কেউ বিশ্বাস করবে না, আমরা যে কি কষ্ট করি।
হ্যাঁ।
যাই হোক, এখন বিড়ির মজুরি আছে 160 টাকা মজুরি, এখন তো আর বানতে পারি না।
কত বাঁধেন এখন?
তাও যদি পারি 500 দেই, না পারি দেই না।
আচ্ছা।
কয়েকদিন পর একদিন পর দেই, দুদিন পর দেই।
আচ্ছা।
পারি না এখন আর বানতে। শরীর
এখন তো খরচও সংসারের বেড়ে গেছে একদম।
যে আমার অবশ্য আমার পয়সাটা নেয় না, কিন্তু ওষুধপালা খেতে হয় তো। আমার কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে, হাঁটুর হাড় ক্ষয় হয়ে প্রচুর, যা বিড়ি বান্দি হয় না, ওই একটু ভাতা দেয় সরকার, এই দিয়ে কোনো রকম চলে।
ওষুধের দামই তো প্রচুর। প্রচুর। আচ্ছা।
কিন্তু আমার পয়সা ছেলেরা নেয় না, আমি তো বানতেই পারি। যখন শরীরটা ভালো থাকে তো বানতে হয়, বসে থাকলে শরীর।
বাংলাদেশ থেকে কি আপনি আইছিলেন এখানে প্রথম?
না, আমার বাবা, তখন আমি ছোট ছিলাম না, আমরা 2-3 বোন ছিলাম।
বাবাই ছিল। হ্যাঁ। হ্যাঁ।
আমার বাবা, আমার ভাই ছিল না।
হ্যাঁ।
বাংলাদেশের থেকে আমরা প্রথমে এই ক্যাম্পেই আসছি, কিন্তু আমাদের কোনো সাহায্য দেয়নি আমার ছেলেদের সরকার।
হ্যাঁ।
এই দেখো কি ঘরে বাস করি আমরা, আর কত মানুষের একটা দুটো করে ঘর পাইছে, আর আমরা কিছু পাই।
এখানে অনেকে দুটো করে ঘর পেয়েছে।
পেয়েছে তো একটা ফ্যামিলিতে 3খান 4খান করে ঘর পেয়েছে, 2 ছেলে পেয়েছে, মা পেয়েছে, বউ মেয়ে পেয়েছে, এরকমও আছে অনেক অনেক জায়গায় আছে আমাদের এই কলোনিতে। কিন্তু আমার কোনো ছেলের একটা ঘর পাইনি। এই যে কাজকর্ম করে খায়, আমাদের তো আর জমি জায়গা নেই, কাজ করেই খেতে হয়।
তো পঞ্চায়েতকে কাগজ দিয়েছিলেন?
আমি অত শত জানি না পঞ্চায়েতে কি কাগজ।
এই মানে বাড়ির জন্য আবেদন করেছিল?
হ্যাঁ করেছিল তো। তারপরে সরকার থেকে তো পার্টির লোক বলে যে তোমাদের ই আছে, ওই 100 দিনের কাজ আছে, তোমাদের হবে, ঘর বাড়ি হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তা হচ্ছে কই?
হ্যাঁ, যাদের 100।
কি ঘরে আমরা বাস করি দেখা তো ছেলে পেলে নাতি পুতি দিয়ে, কারোর একটা ঘর আসে নাই। আমি বুড়ো মানুষ, চোখ বুঝলে অন্ধকার। আমার ছেলেদের একটা ঘর দিক, দুটো ছেলে আমার, হ্যাঁ কাউকে দেয় না।
বাংলাদেশ থেকে প্রথম এখানে ছিলেন?
আমরা প্রথমেই এই ক্যাম্পে আমার বাবা এসেছে। আমার তো ভাই ছিল না, আমাদের আবার এইখানে ঢোল বন্ধ হয়ে গেল, তারপরে নিয়ে গেল নবাবনগর ক্যাম্পে।
আপনার বাবা এসে। হুম।
ওইখানে গিয়ে আবার আমাকে এই কলোনিতেই বিয়ে দিয়েছে।
আর আমার বাবা অনাথা মানুষ, ছেলে পেলে নাই, খেতে পারে না।
হ্যাঁ।
তারপর ওখান থেকে ট্রান্সফার করে আবার ধুবুলিয়া নিয়ে গেল। ওখানে আমার বাবা মা দুইজনই গত হয়ে গেছে।
আচ্ছা।
আর আমি তো এইখানে সংসার।
তা আপনার জন্ম কি বাংলাদেশ হয়েছিল না এখানে? বা কোথায়, বাংলাদেশে কোথায় হয়েছিল?
বাংলাদেশ হয়েছিল, খুলনা ডিস্ট্রিক্টে, ফরিদপুর, খুলনায় হয়েছিল।
ও, খুলনায় হয়েছিল, ফরিদপুর।
না, ফরিদপুর না, খুলনায় ওই।
ফরিদপুর। তাহলে? ও, খুলনা ডিস্ট্রিক্টে হয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। তা এখন তো আবার সব বলছে বাংলাদেশ কে আছে না আছে, এসব হচ্ছে যে সব দেখভাল করবে বাংলাদেশের লোক, বাংলাদেশে পাঠাবে এইসব।
সে এখন সরকার যেটা ভালো মনে করে, বাংলাদেশে পাঠাবে না এই দেশে রাখবে, সেটা তার ব্যাপার।
হ্যাঁ,
যা হোক, আমার ছেলে পেলে কাজকর্ম করে না, করতে পারে, খেটে পিটে খায়। এখন এরা ভবিষ্যতে যাতে একটু ভালোভাবে বাঁচতে পারে, সরকার সেইটাই করবে। হ্যাঁ, তাহলে
সেটাই তো উচিত, সেটাই তো করা উচিত। ছেলেগুলো কি করে?
একটা ছেলে রাহুল কারখানায় কাজ করতে বন্ধ হয়ে গেছে।
রাহুল তো বন্ধ করে দিয়েছে, টাকাও দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, টাকা, পিএফের টাকা, হ্যাঁ, পিএফের টাকাটা পেয়েছে।
ওই পিএফ এর টাকা পেয়েছে মনে হয়, এক মাসের টাকা পেয়েছে। হ্যাঁ।
তারপরে এই যে এইখানে একটা কারখানা, এই যে এইখানে একটা হয়েছে,
এই যে, হ্যাঁ হ্যাঁ।
ওখানটাও ওকে বসিয়ে দিয়েছে, এখন তো কিছু করছে না। আর এই ছেলেটা এই যে এই তো গাড়ি গুড়ি চালায়, এই করে খায়, এটা আখের ব্যবসা করে।
আচ্ছা, ঠিক আছে।
আরও তো এখন বেকার বসে আছে, ওকে বসিয়ে দিয়েছে এখানে, এখন কি করবে? আমাদের আশিস বাবা না ওই যে,
হ্যাঁ, আসি বাবু তো।
হ্যাঁ, এটা চলে গেল।